কত কাকা? 1 লক্ষ 2। মাশাআল্লাহ মাশাআল্লাহ। কত নিল ভাই? 2 লাখ 20। আর সামনেরটা 2 লক্ষ, আর এটা হচ্ছে 2 লক্ষ 20। কত হয়েছে? 200, 2 লাখ এটা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, 2 লক্ষ। এই তো তোমাকে বাসারটা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, 2 লক্ষ। 1,20,000 টাকা। মাশাআল্লাহ, 1,20,000 টাকা।
24,000।
24,000 টাকা। মাশাআল্লাহ, 24,000 টাকা। আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন নতুন সোনাকান্দা পশুর হাটে শুধু গরু বিক্রি হচ্ছে, বিক্রি হচ্ছে, আলহামদুলিল্লাহ। কত নিল কাকা? 70,000 টাকা। মাশাআল্লাহ, 70,000 টাকা। জমে উঠেছে নতুন সোনাকান্দা পশুর হাট। কত নিচ্ছে ভাই এটা?
70।
1,70,000 টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, 1,70,000 টাকা। কাকা কত নিল? কত নিল? আলহামদুলিল্লাহ, 70,000 টাকা। আলহামদুলিল্লাহ। 85,000 টাকা। আলহামদুলিল্লাহ, 85,000 টাকা। এই পাগলা আসছে, পাগলা। কত ভাই? 1.5 লক্ষ টাকা। আলহামদুলিল্লাহ, 1.5 লক্ষ টাকায় বিশাল দেহি একটি গরু নতুন সোনাকান্দা পশুর হাট থেকে বের হয়ে যাচ্ছে। কত নিল ভাই? এই কত নিচ্ছে ভাই?
1.15।
1.15, 1,15,000 টাকা। মাশাআল্লাহ, 1,15,000 টাকা। কত নিল ভাই এটা? 91,000 টাকা। মাশাআল্লাহ, সুন্দর সুন্দর কালার, 91,000 টাকা। দেখতে পাচ্ছেন লাল টুকটুকে। কত কত? হ্যাঁ, 90,000 টাকা 500, 90,500। মাশাআল্লাহ। প্রিয় দর্শক বিন্দু দেখতে পাচ্ছেন, কত নিল ভাই? 76,000 টাকা। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন যে শত শত হাজার হাজার দর্শকের পর। ভাই কত নিল এটা? 1.5 লাখ দিচ্ছে। আলহামদুলিল্লাহ, লাল টুকটুকে একটি গরু বের হয়ে যাচ্ছে 1.5 লক্ষ টাকা। আলহামদুলিল্লাহ। ভাই কত নিল? কত নিল? 1,30,000, 1,30,000। মাশাআল্লাহ, লাল টুকটুকে একটি গরু বের হয়ে যাচ্ছে 1,30,000।